ফেসবুকে আপনি যতই ভিডিও বানান কিংবা যত আপনি ছবি পোস্ট করুন কিংবা স্টোরি পোস্ট করুন, কখনোই সেখানে ভিউজ আসবে না যদি না ফেসবুক আপনার সেই কন্টেন্টে ঠিক মতো রিচ দেয়। এবার প্রশ্ন যে ফেসবুক কখন আপনার কন্টেন্টে রিচ দেবে? দেখুন, এই বিষয়ে ফেসবুক একটা নতুন আপডেট দিয়েছে। তাদের অফিসিয়াল ফেসবুক যে পেজ রয়েছে তাদের অফিসিয়াল পেজে একটা আপডেট দেওয়া হয়েছে এবং সেই আপডেটে তিনটে শর্তের কথা বলেছে ফেসবুক। এই তিনটে শর্ত মেনে যদি আপনি কন্টেন্ট পোস্ট করেন ফেসবুকে, তাহলে ফেসবুক আপনার কন্টেন্টের রিচ দেবে এবং রিচ দিলেই ভিউজটা কিন্তু আসবে। তো এখন কথা, রিচটা তাহলে কখন দেবে? সেই তিনটে শর্তই আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব, ডিটেলসে জানবো, একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। এই তিনটে শর্ত মেনে যদি আপনি কন্টেন্ট পোস্ট করেন ফেসবুকে, অবশ্যই রিচ দেবে, অবশ্যই ভিউজ আসবে এবং কন্টেন্ট মনিটাইজেশন যদি পেয়ে না থাকেন তাড়াতাড়ি পাবেন, আর পেয়ে থাকলে ইনকামটাও বেড়ে যাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন, সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক তাদের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে যেটা বলেছে যে কখন তারা আপনার কন্টেন্টের রিচ দেয়, কখন দেয়। দেখুন এখানে অনেক কিছু লেখা রয়েছে, তার মধ্যে যেগুলো প্রয়োজন সেটাই আমরা দেখব, কারণ সব করতে গেলে সময় লেগে যাবে। তিনটে শর্তের কথা বলেছে, দেখুন কি বলেছে, here are three ways you can make content that reaches new people who don't yet follow you but may be interested in your content. ভাবতে পারছেন যে এখানে বলছে তিনটে পদ্ধতি রয়েছে, এই তিনটে পদ্ধতি মেনে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন বা কন্টেন্ট পোস্ট করেন, তাহলে যারা আপনাকে ফলো করছে না তাদের কাছেও কিন্তু ফেসবুক রিচ পাঠাবে, অর্থাৎ নতুন নতুন ফলোয়ার্স আনতে সাহায্য করবে এর মাধ্যমে। এই রিচ তখনই পাঠাবে যখন আপনারা এই তিনটে শর্ত মানবেন। দেখুন তারপরে কি বলেছে, এইখানে রয়েছে তিনটে শর্ত, কি বলেছে দেখুন, ভালো করে দেখুন। How can I optimize my content to reach people who don't follow me, মানে আপনি কিভাবে আপনার কন্টেন্টটাকে অপটিমাইজ করবেন যাতে পিপলের মানে নতুন নতুন যারা ভিউয়ার্স আছে, নতুন যারা অডিয়েন্স আছে তাদের কাছে কিভাবে আপনার কন্টেন্ট পৌঁছাবে, আর কন্টেন্ট পৌঁছালে নতুন ফলোয়ার্স আসবে, ঠিক না? তো তাহলে এখানে তিনটে পদ্ধতি কি বলেছে দেখুন। প্রথমত, প্রথম পদ্ধতি ওরা যেটা বলেছে মেক অরিজিনাল কন্টেন্ট। ভালো করে বুঝুন, মেক অরিজিনাল কন্টেন্ট। অনেকেই অন্য কারোর কন্টেন্ট বা কেউ রিয়াকশন ভিডিও বানাচ্ছে, অবশ্যই রিয়াকশন ভিডিও বানালেও আপনি সেখানে সাকসেস পাবেন, পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু যদি আপনি অরিজিনাল কন্টেন্ট বানান, পুরোটাই যদি আপনার নিজের কন্টেন্ট হয়, সেখানে অন্য কারোর কোনো কিছু আপনি ইউজ করেননি, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনার কন্টেন্টটাকে পুশ করবে। দেখুন আরো কি বলেছে, creators receive the greatest distribution when the primarily post content that is filmed or created by them. তাহলে এখানে বলছে যে ক্রিয়েটাররা বেশি পরিমাণে রিচ পাবে তখনই যখন তারা নিজেদেরকে মানে নিজেরাই সেই কন্টেন্টটা তৈরি করবে, নিজেরাই ক্যামেরা করবে, নিজেরাই ভিডিও বানাবে। মোট কথা সম্পূর্ণ কন্টেন্টটাই যেন আপনার হয়। যদি আপনার একদম অরিজিনাল কন্টেন্ট হয় তাহলে অবশ্যই ফেসবুক আপনার কন্টেন্টের রিচ দেবে। তারপরে দু নম্বরে যেটা বলেছে, দু নম্বরে বলেছে optimize for share. Optimize for share মানে আপনার যে কন্টেন্ট সেই কন্টেন্ট যেন মানুষ শেয়ার করে, তার জন্য কিন্তু আপনার কন্টেন্টটাকে অপটিমাইজ করতে হবে। কি বলেছে? Make content that other user want to share. This kind of content can spark meaningful dialogue, তারপরে respectful respectful decision and attracts more likes and reaction. এখানে বলছে আপনি এমন ধরনের কন্টেন্ট তৈরি করুন যেগুলো মানুষ শেয়ার করে, শেয়ার করতে বাধ্য হয়। এবার এখানে আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করবেন? আপনি যে কোনো কন্টেন্ট যেটা তৈরি করছেন সেটা এমনভাবে বানান যেটা মানুষের ভালো লাগবে। কারণ মানুষ কখন শেয়ার করবে? মানুষ কখন শেয়ার করবে? যখন আপনার কন্টেন্টটা তার কাছে খুব ভালো লাগবে, তার মনে হবে এই কন্টেন্টটার যথেষ্ট ভ্যালু রয়েছে, সে তখন ওই কন্টেন্টটা কিন্তু শেয়ার করবে অন্যদের সাথে। এইভাবে শেয়ারিং এর মাধ্যমেই কিন্তু আপনার যে কন্টেন্ট রয়েছে সেটা ভিডিও হতে পারে, কোনো ইমেজ হতে পারে, স্টোরি হতে পারে, এই শেয়ারিং এর মাধ্যমে কিন্তু আপনার রিচ বাড়বে, নতুন নতুন মানুষের কাছে আপনার সেই কন্টেন্টটা গিয়ে পৌঁছাবে আর তখন ভিউজ আসবে। বোঝা গেল? তো আপনাকে এমন ধরনের কন্টেন্ট বানাতে হবে যেটা মানুষ শেয়ার করতে বাধ্য হয়। অর্থাৎ আপনি যেই কন্টেন্টই বানান না কেন, এক কথায় বলতে গেলে সেই কন্টেন্টের কোয়ালিটি যেন ভালো হয়, এতটাই ভালো করুন কোয়ালিটি যাতে মানুষ বাধ্য হয় শেয়ার করতে। বোঝা গেল? তারপরে দেখুন, কারণ আমরা শেয়ার করি কোনগুলো যেটা আমাদের ভালো লাগে, আমরা পুরোপুরিভাবে যে কন্টেন্টের প্রতি স্যাটিসফাই হই বা খুব ভালো লাগলো আমি একটু শেয়ার করি, আমি একটু শেয়ার করি, আমি শেয়ার করলেও আমি কিছু লাইকস পাবো আমার প্রোফাইলে, তাই না? তো তা তখনই কিন্তু শেয়ার করে। তো সেই ধরনের মানে কন্টেন্ট আপনি যাই বানান সেটা যেন কোয়ালিটি ফুল হয়। এবার তারপরে দেখুন কি বলছে, গেট রেকমেন্ডেড। তিন নম্বরে বলেছে get recommended, make sure your content complies with our integrity rules and guidelines for recommended content. এখানে যেটা বলছে যে গেট রেকমেন্ডেড মানে ফেসবুক যেন আপনার কন্টেন্টকে রেকমেন্ড করে। এবার ফেসবুক কখন রেকমেন্ড করবে? এখানে ফেসবুক যেটা বলছে যে তাদের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে যদি আপনি কোনো কিছু পোস্ট করেন, সেটা ইমেজ হতে পারে, লং ভিডিও হতে পারে, রিলস ভিডিও হতে পারে, যদি আপনি পোস্ট করেন সেই পোস্টের কোয়ালিটি ভালো কিন্তু আপনি গাইডলাইন মানেননি, তখন কিন্তু ফেসবুক কখনোই আপনার সেই কন্টেন্টে রিচ দেবে না। বোঝা গেল? শুধু কোয়ালিটি ভালো করলেই হবে না, তার সাথে সাথে আপনার সেই কন্টেন্টের যেন গাইডলাইন মানা হয় ঠিক মতো। ফেসবুকের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। তো সেই গাইডলাইন যদি আপনি মেনে এবং ভালো কোয়ালিটির কন্টেন্ট বানান তাহলে অবশ্যই ফেসবুক আপনাকে রিচ দেবে। আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি খুব ভালো হয় কিন্তু আপনি গাইডলাইন মানেননি ফেসবুকের, কোনো কিছু ভুল করেছেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক কখনোই সেই কন্টেন্টকে রিচ দেবে না, যার ফলে ভিউজ আসবে না। আপনার মনে হবে আমি তো ভালো কোয়ালিটির কন্টেন্ট বানিয়েছি, পরেও কেন রিচ আসছে না? কারণ একটাই, আপনি হয়তো কোনো একটা গাইডলাইন মানেননি, কোনো তাদের নিয়ম ভঙ্গ করেছেন। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনি আপনার কন্টেন্টের রিচ বাড়াতে চান তাহলে অবশ্যই এই তিনটে কন্ডিশন কিন্তু আপনাকে মেনে চলতেই হবে, যেখানে ফেসবুক নিজে আপডেট দিয়েছে তাদের অফিসিয়াল পেজে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর হ্যাঁ, অন্যদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারা এই সম্পর্কে জানতে পারে। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।